তিনি ছিলেন একজন আইবি অফিসার, দেশের নিরাপত্তা রক্ষার দায়িত্বে নিযুক্ত ছিলেন। কিন্তু তার এক কাছের মানুষের বিশ্বাসঘাতকতায় নিজের জীবন এইভাবে নিঃশেষ হয়ে যাবে তা স্বপ্নেও ভাবতে পারেননি রাজস্থানের চেতন প্রকাশ গলানা। সবথেকে অবাক করার বিষয়, এটাই প্রথম নয়, এর আগেও চারবার তার সঙ্গে মর্মান্তিক পরিণতি ঘটানোর পরিকল্পনা করা হয়েছে, কিন্তু প্রথম তিনবার তিনি তার বুদ্ধি লাগিয়ে নিজেকে রক্ষা করতে সক্ষম হন। তবে শেষবার অর্থাৎ চৌদ্দ ফেব্রুয়ারি ই দু হাজার আঠারো ভ্যালেন্টাইন ডে ঝালাবর রেল স্টেশনের পাশে তাকে অবচেতন অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। এরপর হসপিটালে নিয়ে গেলে ডক্টর জানান যে চেতন প্রকাশ গলানা আর পৃথিবীতে নেই। তারপর কেস দায়ের করা হয়, কিন্তু শুরুতে পুলিশ তেমন কোনো তথ্য বার করতে পারেনি। তাছাড়া ময়নাতদন্তে ও কোনো রিপোর্ট ধরা পড়েনি। শুরুতে পুলিশ ভেবেছিলেন এটা হয়তো হার্ট অ্যাটাক। পুলিশ বুঝে উঠে পারছিলেন না যে আসলে কি হয়েছিল প্রকাশ গলানার সঙ্গে, কেননা তিনি একজন ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টের অফিসার ছিলেন। তার এই মর্মান্তিক পরিণতির পিছনে কোনো বাইরের দেশের কোনো এজেন্সির হাত ছিল নাকি অন্য কোনো রহস্য। পুলিশ এটা অনুমান করছিলেন যে হয়তো তার কাছে বাইরের দেশের কোনো গোপনীয় তথ্য হাতে এসেছিল যা তিনি ওই দেশের গোপনীয় এজেন্সিকে বলতে চাননি, অথবা নিজের দেশের কোনো গোপনীয় তথ্য হয়তো তাদের বলতে চাননি, যার জন্য তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো চলুন আজকের ভিডিওতে দেখা যাক আসলে আইবি অফিসার চেতন প্রকাশ গলানার সঙ্গে সত্যি কি ঘটেছিল, এর পেছনে কি রহস্য ছিল। রাজস্থানের কোটা রামগঞ্জ মান্ডির বাসিন্দা বত্রিশ বছর বয়সী চেতন প্রকাশ গলানা পেশায় তিনি আইবি অফিসার অর্থাৎ ইন্টেলিজেন্ট ব্যুরোর অফিসার। তার স্ত্রীর নাম অনিতা মিনা, যার বয়স আঠাশ বছর। তিনি পেশায় একজন হাই স্কুলের টিচার ছিলেন। দু হাজার এগারো সালে তাদের বিয়ে হয়। বিয়ের পর তাদের প্রথম সন্তান হয়, যার বর্তমান বয়স পাঁচ বছরের বেশি। এরপর চেতন প্রকাশ গলানা আইবি অফিসারের চাকরি পান, আর এদিকে অনিত এরপর কাজের জন্য চেতন প্রকাশ গালানা আর পোস্টিং হয় দিল্লিতে। তিনি দিল্লিতে একা থাকতে শুরু করেন। এদিকে অনিতা মিনা তার স্কুলের চাকরির জন্য ঝালোয়ার অর্থাৎ নিজের বাড়ির থেকেই যাওয়া আসা করত। এদিকে চেতন প্রকাশ দিল্লি থেকে ছুটি নিয়ে মাসে প্রায় দুদিন তার বাড়ি আসতেন মা বাবা এবং স্ত্রীর সন্তানের সঙ্গে দেখা করার জন্য। তিনি প্রথমে কোটার রামগঞ্জ মান্ডি তার মা বাবার সঙ্গে দেখা করতেন, আর তারপর ঝালবার হাউসিং বোর্ডে তাদের একটা ফ্ল্যাট কিনেছিলেন। চেতন প্রকাশ সেখানে তার স্ত্রীর সঙ্গে দেখা করতে আসতেন। তাদের এই নতুন বাড়িতে তাদের সমস্ত আত্মীয়স্বজন আসা যাওয়া করতেন। সবকিছুই সেটেল ছিল, যেন তারা এক স্বপ্নের জীবন কাটাচ্ছিলেন যেখানে কোনো সমস্যা ছিল না। সমস্ত পরিবার সদস্য সবাই খুব হাসিখুশি ছিলেন, সবই ঠিকঠাক চলছিল। কিন্তু চৌদ্দই ফেব্রুয়ারি দু হাজার আঠারো ভ্যালেন্টাইন ডে চেতন প্রকাশ ঠিক আগের মতোই ছুটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে ট্রেনে করে আসছিলেন। কিন্তু তিনি জানতেন না যে তার এই ট্রেনযাত্রায় শেষ পরিণতি কি হতে চলেছে তার সঙ্গে। দিল্লি থেকে তিনি রাজস্থানে এসে কোটায় থাকা তার মা বাবার সঙ্গে কয়েক ঘণ্টা সময় কাটান, আর তারপর সন্ধ্যা নাগাদ ট্রেন ধরে তার ঝালাবর হাউসিং কলোনির জন্য রওনা দেন।
বেশি দূরত্বে রাস্তা ছিল না, মাত্র এক ঘন্টার রাস্তা। ট্রেনে উঠে চেতন প্রকাশ তার স্ত্রীকে ফোন করে জানান যে সে এক ঘন্টার মধ্যে বাড়ি চলে আসবে। এদিকে বাড়িতে চেতন প্রকাশের স্ত্রী এবং তার বাচ্চারা অপেক্ষা করছিলেন তার জন্য। এর ঠিক এক ঘন্টা পর অনিতা মিনা অর্থাৎ চেতন প্রকাশের স্ত্রীর কাছে এস এম এস আসে যে সে ট্রেন থেকে নেমে অটোরিকশায় করে বাড়ি আসছে। কিন্তু এরপর সময় গড়াতেই থাকে, ঘন্টার পর ঘন্টা অতিক্রম হয়ে গেলেও চেতন প্রকাশ আর বাড়ি ফিরে আসছিলেন না। এরপর ঠিক সাড়ে আটটা নাগাদ অনিতা মিনা চেতন প্রকাশকে ফোন করার চেষ্টা করেন, কিন্তু চেতন প্রকাশের ফোন সুইচ অফ আসছিলেন। এখনও দুই ঘন্টার বেশি সময় হয়ে গেল, অথচ বাড়ি আসছে না। চেতন প্রকাশের স্ত্রী প্রথমে তার শ্বশুর বাড়িতে ফোন জিজ্ঞেস করেন কখন চেতন প্রকাশ তাদের বাড়ি থেকে বেরিয়েছিলেন। উত্তরে অনিতা মিনার শ্বশুর জানান ছটা নাগাদ তাদের বাড়ি থেকে বেরিয়ে গেছেন। এরপর অনিতা মিনা তার শ্বশুরকে জানান যে এখনও চেতন প্রকাশ বাড়িতে ফেরেননি, আর তাছাড়া ওর ফোনও সুইচ অফ আসছে। এদিকে অনিতা মিনাও তার আশেপাশে থাকা বিভিন্ন আত্মীয় স্বজন সবাইকে ফোন করে জানায় চেতন প্রকাশের ব্যাপারে যে প্রায় দু ঘন্টার বেশি সময় হয়ে গেছে, এখনও চেতন প্রকাশ বাড়িতে ফেরেননি। তাছাড়া চেতন প্রকাশের ফোনও সুইচ অফ আসছে। এরপর পাশেই থাকা তাদের খুব ঘনিষ্ঠ আত্মীয় যার নাম মনমোহন মিনা, যে সম্পর্কে চেতন প্রকাশের শ্যালক আর অনিতা মিনার ভাই, তাকে ফোন করে অনিতা মিনা জানাই তার স্বামী দু ঘন্টার উপর হয়ে গেছে, এখনও বাড়ি ফেরেনি, তাছাড়া তো আর ফোনও সুইচ অফ আসছে। সে যদি কারো সাহায্য নিয়ে চেতন প্রকাশকে খুঁজে বার করতে পারে বা কোথায় আছে সে জানকারি সংগ্রহ করতে পারে। দিদির কথা শুনে দিদিকে আশ্বাস দিয়ে বলে, তুমি টেনশন করো না, আমি যেভাবেই হোক চেতন প্রকাশকে অর্থাৎ তার দিদির হাজব্যান্ডকে খুঁজে বার করবে। তারপর সে কথা মতো বাড়ি থেকে বেরিয়ে পড়ে ঝালাবার স্টেশনের দিকে। এরপর অটোই করে এরপর পৌঁছে যায় ঝালাবার রেলওয়ে ক্রসিংয়ের পাশে এবং সেখানে গিয়ে দেখতে পারেন রেল লাইনের পাশে কিছু মানুষের ভিড় জমেছে। মনমোহন মিনা কাছে গিয়ে দেখেন তার জিজাজি অর্থাৎ চেতন প্রকার অবচেতন অবস্থায় রেল লাইনের পাশে পড়ে আছেন। তিনি দেখে পুরো অবাক হয়ে যান, কি এমন হয়েছে যার জন্য এই রেল লাইনের পাশে পড়ে আছেন। দ্রুত তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং হসপিটালে ডাক্তার চেক করার পর চেতন প্রকাশকে মৃত বলে ঘোষণা করেন এবং বাকি সব সদন তখন পরিবারের ছায়া তৈরি হয়। হসপিটাল পুলিশকে ফোন করে জানিয়ে দেয়। এরপর ঝালবার পুলিশ স্টেশন অফিসারেরা হসপিটালে আসেন। তাছাড়া চেতন প্রকাশ গেলানার পরিবারের সদস্যের হসপিটালে আসেন। প্রাথমিকভাবে চেতন প্রকাশের অবস্থা দেখে বুঝে যাচ্ছিল না যে আসলে চেতন প্রকাশের সঙ্গে কি হয়েছে, কেননা তার শরীরে কোনো প্রকার ক্ষতর চিহ্ন ছিল না বা কোনো প্রকার কারো সঙ্গে রাস্তা হাতাহাতি বা কোনো প্রকার সন্দেহভাজন এমন কিছু প্রকাশ পাচ্ছিল না, যে কারণে চেতন প্রকাশের সঙ্গে এরকম মর্মান্তিক ঘটনা হয়েছে। এরপর পনেরোই ফেব্রুয়ারি চেতন প্রকাশের দেহকে পোস্টমর্টেম করা হয়। এখানে সবথেকে অবাক করার বিষয়, পোস্টমর্টেম রিপোর্টে কোনো কারণ ধরা পড়েনি যে কী কারণে চেতন প্রকাশের এরকম মর্মান্তিক পরিণতি হয়েছিল।
শুধু একটাই লক্ষণ পাওয়া গেছিল, তার পায়ের নখ এবং হাতের নখে হালকা নীলচে রং ছিল, তাছাড়া আর কোনো লক্ষণ খুঁজে পাওয়া যায়নি ফরেন্সি রিপোর্টে। ওই দিনই চেতন প্রকাশ গলানার বাবা মহাদেব মিনা পুলিশ স্টেশনে তার ছেলের কেসের ইনভেস্টিগেশন এর জন্য একটি কেস দায়ের করেন। চেতন প্রকাশ এমনিতেই কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি একজন আইবি অফিসার ছিলেন। তাছাড়া তার শরীরে কোনো প্রকার এমন লক্ষ্য পাওয়া যায়নি যার জন্য তার মৃত্যু হয়েছে, যার জন্য পুলিশের কোথাও মনে ছিল এর পেছনে কিছু গভীর রহস্য রয়েছে। তাই পুলিশ ক্রপক ধারা একশো চুয়াত্তর চেতন প্রকাশের কেস দায়ের করেন। প্রাথমিকভাবে সবাই এটা মনে করেছিলেন যে চেতন প্রকাশের হয়তো হার্ট কাজ করা বন্ধ করে দিয়েছিলেন, যার জন্য তার সঙ্গে এরকম মর্মান্তিক পরিণতি হয়েছে। এরপর বিশেষ কোনো তথ্য না পাওয়ায় কেসটা ঠান্ডা হয়েছিল, আগে এগোচ্ছিলি না। তারপর চেতন প্রকাশের বাবা মহাদেব মিনা পুলিশের কাছে যান এই কেসের খুব গুরুত্বপূর্ণভাবে ইনভেস্টিগেশন করার জন্য। এরপর তিনি এসপি অফিসে যান কেসটির যাতে সঠিকভাবে তদন্ত হয়। কিন্তু এখানেও ধীর গতিতে কাজ হচ্ছিল। তারপর চেতন প্রকাশের বাবা মহাদেব মিনা নয় মার্চ একটা লিখিত কমপ্লেন জমা করেন জুডিশিয়াল কোর্টে। আসলে চেতন প্রকাশের বাবা চাইছিলেন তার ছেলের এই মর্মান্তিক পেছনের আসল সত্য সামনে আসুক, যার জন্য তিনি সঠিক বিচার চাইছিলেন। এরপর প্রায় তিন মাস পর বারোই এপ্রিল দু হাজার আঠারো কোর্টের আদেশে সদর পুলিশ স্টেশন এই কেসের ইনভেস্টিগেশন এর জন্য একটা টিম তৈরি করেন। চেতন প্রকাশের বাবা জানান তাদের পরিবার পুলিশ অফিসারদেরকে পুরোপুরি সাহায্য করবে, তারা সবাইকে তাদের সুবিধামতো জিজ্ঞেস করতে পারেন। তিনি চাইছেন তার ছেলের সুবিচার আসলে কি হয়েছিল তার ছেলের সঙ্গে সেটা জানতে এবং অপরাধীর সঠিক সাজা প্রদান করাতে। এরপর পুলিশ টিম তদন্তে নেমে পড়েন এবং প্রাথমিকভাবে তদন্ত শুরু করেন যে চেতন প্রকাশ কারো সঙ্গে শত্রুতা আছে কিনা, কারো সঙ্গে কোনো প্রকার মনোমালিন্য, পরিবার, ভাই, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, স্ত্রী কারো সঙ্গে কোনো প্রকার বিরোধিতা, এবং তিনি যে দিল্লি থেকে রেল স্টেশন পর্যন্ত এসেছিলেন তার সমস্ত তথ্য এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ করার চেষ্টা করেন। এমনকি চেতন প্রকাশের ফোনের কলসটিও বের করার চেষ্টা করেন। এখানে সবথেকে অবাক করার বিষয় হল চেতন প্রকাশের মৃত্যুর সময় চেতন প্রকাশের কাছে তার মোবাইল ছিল না। চেতন প্রকাশের যদি স্বাভাবিক কারণেই এরকম মর্মান্তিক পরিণতি হবে তাহলে কেন তার কাছে মোবাইল থাকবে না, যা পুলিশের মনে গভীর প্রশ্ন জাগায়। তাছাড়া পুলিশ মনে আরও সন্দেহ হয় তিনি অটোই করে বাড়ি আসছিলেন, তাহলে কেন রেল স্টেশনের পাশে তাকে পড়ে থাকা অবস্থায় পাওয়া যাবে। এই দুটো তথ্যের উপরই ভিত্তি করে পুলিশের মনে গভীর প্রশ্ন জাগে এবং আরও ভালোভাবে পুলিশ ইনভেস্টিগেশন শুরু করেন। পুলিশের মনে সন্দেহ জাগতে শুরু করে পুলিশ অফিসাররা ভাবতে থাকেন হয়তো প্রথমে তাকে কোনো দুষ্কৃতীরা অপহরণ করেছেন এবং তার সাথে মর্মান্তিক পরবর্তী ঘটনার পর তার দেহকে রেল স্টেশনের পাশে ফেলে গেছেন।
ইনভেস্টিগেশন টিম আরও সক্রিয় হয়ে পড়েন এবং চেতন প্রকাশের কেসের তদন্ত আরও নিখুঁতভাবে করতে শুরু করেন। চেতন প্রকাশের আত্মীয় পরিবার সবার সম্বন্ধে নিখুঁতভাবে তথ্য সংগ্রহ করতে শুরু করেন ইনভেস্টিগেশন। তারা খুব সুখী ছিলেন, দুজনে সরকারি চাকরি করতেন, তাদের দুটো সন্তানও ছিল। পরিবারে এমন কারো সঙ্গে কোনো সমস্যা ছিল না। স্ত্রী অর্থাৎ অনিতা মিনা প্রথমে থার্ড গ্রেডে চাকরি পেলেও পরবর্তীতে তার প্রমোশন হয়েছে সেকেন্ড গ্রেডে। তিনি তার মায়ের বাড়ি থেকেই স্কুলে যাতায়াত করতেন, কারণ এখান থেকে তার স্কুল খুব কাছে হতো। হঠাৎ দু হাজার চৌদ্দ সালের ডিসেম্বর মাসের শুরুতেই অনিতা মিনার স্কুলে একজন নতুন শিক্ষিকা নিযুক্ত হন। এই নতুন শিক্ষিকার সঙ্গে অনিতা মিনার এক বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। তিনিও বিবাহিতা ছিলেন, তার স্বামী প্রায়ই তাকে স্কুলে ছাড়তে আসতেন এবং অফিস শেষে তাকে বাড়ি নিয়ে যেতেন। কিন্তু অনিতা মিনা একটা জিনিস লক্ষ্য করেন, এই নতুন শিক্ষিকার যে স্বামী ছিলেন তাকে খুব পরিচিত লাগছিল। এই নতুন শিক্ষিকার স্বামী নাম ছিল প্রবীণ রাথোর, তিনিও পুলিশ অফিসারের গোপনীয় বিভাগে কাজ করতেন। আসলে অনিতা মিনা এবং প্রবীণ রাথোর ক্লাসমেট ছিলেন, তারা ছোটবেলা থেকেই একে অপরের বন্ধু ছিলেন। সময় বাড়তে থাকে, তারপরে তাদের মধ্যে যে যার মতো কাজে লেগে পড়েন। এরপর যখনই নতুন শিক্ষিকাকে প্রবীণ রাথোর স্কুলে ছাড়তে আসতেন, তখনই কম বেশি সময় অনিতা মিনার সঙ্গে দেখা হতো বা হাইহ্যালো কথাবার্তা বলা হতো। ধীরে ধীরে তাদের মধ্যে আবার সেই পুরনো স্মৃতি জেগে উঠতে শুরু করেন। এরপর দু হাজার পনেরো সালে যখন রাখি বন্ধন হয়, তখন অনিতা মিনা প্রবীণকে তার নতুন বাড়ি অর্থাৎ হাউসিং কলোনিতে যে ফ্ল্যাট কিনেছিল সেখানে নিয়ে যায়। এখানে বলে রাখাটা জরুরি, এই হাউসিং কলোনিতে বাড়ি কিনে দেওয়ার সময় প্রবীণ রাঠোর দালালি হিসেবে প্রায় দশ লাখ টাকা নিয়েছিলেন অনিতা মিনা এবং চেতন প্রকাশের কাছ থেকে, যেখানে বাড়িটির দাম ছিল প্রায় পঁয়ত্রিশ লাখ। রাখি বন্ধনের সময় অনিতা মিনা প্রবীণ রাথোরকে রাখি বেঁধেছিলেন। বর্তমান সময়ে পুলিশ টিম তাদের ইনভেস্টিগেশন আরও গভীরভাবে চালিয়ে যাচ্ছিলেন। চেতন প্রকাশের থেকে শুরু করে তার আত্মীয় স্বজন এবং পরিবারের সবার মোবাইলের কল হিস্ট্রি বের করার চেষ্টা করেন। এরপর সবারই হিস্ট্রি বার করা হয়, কিন্তু সেখান থেকে বিশেষ কোনো সন্দেহ কিছু পাওয়া যায় না। কিন্তু অবাক করার বিষয় হল, চেতন প্রকাশের স্ত্রী অনিতা মিনার মোবাইলের কোনো হিস্ট্রি দেখা গেছিল না। অর্থাৎ অনিতা মিনার মোবাইলের হিস্ট্রি পুরো ক্লিন ছিল। এমন মনে হচ্ছিল তার মোবাইলটাকে যেন রিসেট করা হয়েছে, অর্থাৎ সম্পূর্ণ হিস্ট্রি ডিলিট করে দেওয়া হয়েছে। পুলিশের মনে তখনই একটা সন্দেহ জমতে শুরু করে যে যেখানে সবার মোবাইলে কিছু না কিছু হিস্ট্রি থাকে, তাহলে অনিতা মিনার মোবাইলে কেন হিস্ট্রি নেই? এরপর পুলিশ টেকনিক্যাল টিমের সাহায্যে অনিতা মিনার মোবাইলের সমস্ত হিস্ট্রি তাদের কাছে সংগ্রহ করেন। এখানে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। অনিতা মিনা চেতন প্রকাশের স্ত্রী যে প্রবীণ রাথোরকে হাতে রাখি বেঁধেছিলেন এবং ভাই বলে সম্বোধন করেছিলেন, তার সঙ্গে প্রায়ই কথা হতো তার। এমনকি যে ঘটনার দিন চেতন প্রকাশের মর্মান্তিক ঘটনা ঘটেছিল, সেদিনও তার সঙ্গে কথা বলে গেছেন অনিতা মিনা।
এরপর পুলিশ অফিসাররা চেতন প্রকাশের কিছু হোয়াটসঅ্যাপ এসএমএস ও দেখতে পান, যেখানে অনিতা মিনা ও চেতন প্রকাশের মধ্যে কিছু কথা নিয়ে ঝামেলা হয়েছিল। পুলিশ আরও গভীরভাবে ইনভেস্টিগেশনের জন্য চেতন প্রকাশের বাবা মহাদেব মিনা এর সঙ্গে কথা বলে জানতে চান যে অনিতা মিনা এবং চেতন প্রকাশের মধ্যে সম্পর্ক কেমন ছিল। উত্তরে চেতন প্রকাশের বাবা জানান, আগত কয়েক মাস ধরে তাদের মধ্যে কিছু ঝামেলা চলছিল। আসলে এই সমস্যাটা হচ্ছিল প্রবীণ রাঠোরকে নিয়ে, যাকে অনিতা তার ভাই বলে হাতে রাখি পরিয়েছিলেন। কারণ অনিতা মিনা যে নতুন ফ্ল্যাটে থাকতেন সেখানে প্রায়ই সে আসা যাওয়া করতেন। আসলে অনিতা মিনা এখানে একা থাকতেন, আর এদিকে প্রবীণ প্রায়ই তারা ফ্ল্যাটে আসত। এমনকি তার শ্বশুর শাশুড়ির বা তার বাবা মা যখন তাদের ফ্ল্যাটে আসত প্রায়ই অনিতা মিনা এবং প্রবীণ রাঠোরকে দেখা যেত, যার জন্য তার পরিবারের কিছুটা বিরক্তিকর। সাথে অনিতা মিনাকে জানান যে একজনের এত বাড়ি আসাটা ঠিক নয়। এমনকি এই খবর চেতন প্রকাশের কাছে যায়। চেতন প্রকাশ ও একই জিনিস লক্ষ্য করেন। তখন চেতন প্রকাশ জানান এইভাবে বাড়িতে না আসে। এরপর ইনভেস্টিগেশন পুলিশের টিমের মনে সন্দেহ হতে শুরু করে। তারা পরিকল্পনা করেন প্রবীণ রাঠোরকে জিজ্ঞাসাবাদ করবেন, হয়তো সে কোনভাবে এর সঙ্গে যুক্ত থাকতে পারে অথবা তার থেকে কিছু সন্দেহভাজন তথ্য সংগ্রহ হতে পারে যা এই কেসটিকে আগে নিয়ে যেতে পারে। ইনভেস্টিগেশনের টিম যখন প্রবীণ রাঠোরের বাড়িতে পৌঁছায় তখন তার পরিবারের সদস্যরা পুলিশ অফিসারদের জানান যে প্রবীণের রাঠোর এক সিক্রেট অপারেশনের জন্য বাড়ি থেকে শহরে গেছেন এবং বাড়িতে জানিয়ে গেছেন হয়তো তার মোবাইল ফোন বন্ধ থাকতে পারে, তাই পরিবারের সদস্য যেন এটা নিয়ে কোনো চিন্তা না করে। এরপর ইনভেস্টিগেশন টিম প্রবীণ রাঠোরের ব্যাপারে তথ্যের জন্য তার কর্মরত পুলিশ স্টেশনে যোগাযোগ করেন। যখন ইনভেস্টিগেশন টিম প্রবীণ রাঠোরের ব্যাপারে জানতে চান তখন তারা জানতে পারেন যে এরকম কোনো সিক্রেট অপারেশনের জন্য প্রবীণ রাঠোরকে কোথাও পাঠানো হয়নি। এবার ইনভেস্টিগেশন পুলিশ টিমের আর বুঝতে বাকি ছিল না যে এই ঘটনার সঙ্গে প্রবীণ রাঠোর কোনো না কোনোভাবে যুক্ত আছেন, আর যদি তাই না হবে তাহলে কেন সে বাড়ি থেকে মিথ্যে বলে অন্য কোথাও চলে যাবে এবং বাড়িতে এটা বলে যাবে যে তার ফোন সুইচ অফ থাকতে পারে। এরপর ইনভেস্টিগেশন টিম তাদের গোপন সূত্রের মাধ্যমে তথ্য সংগ্রহ করে প্রবীণ রাঠোরকে ডেকে নেন ইনভেস্টিগেশন করার জন্য। আসলে অনিতা মিনা প্রবীণ রাঠোরকে ভাই ডেকে হাতে রাখি বাঁধলেও তাদের মধ্যে সম্পর্ক ছিল অন্য কিছুর, যা তার বাড়িতে ঘন ঘন আসা যাওয়ার কারণে তার পরিবারের সদস্যদের মনে সন্দেহ হয়েছিল। আসলে অনিতা মিনা এবং প্রবীণ রাঠোর একে অপরকে পছন্দ করতেন। স্কুল লাইফ থেকে তাদের মধ্যে সম্পর্ক ছিলেন, কিন্তু ভিন্ন জাতি হওয়ার কারণে তারা একে অপরকে বিয়ে করতে পারেননি। তারপরে যে যার মতো নিজের কাজে ব্যস্ত হয়ে যান এবং অনিতা মিনা ও বিয়ে করে চেতন প্রকাশের সঙ্গে, আর প্রবীণ রাঠোর অন্য একজনকে বিয়ে করে নেন। কিন্তু দু হাজার চৌদ্দ সালের ডিসেম্বর মাসের পরে তার স্ত্রী যখন অনিতা মিনার স্কুলে নতুন জব পায় তখন থেকে আবার তাদের পুনরায় দেখা হয় এবং সেই পুরনো সম্পর্ক ফিরে পাওয়ার জন্য মনে দানা বাঁধতে শুরু করে এবং তাদের মধ্যে আবার নতুন করে সম্পর্ক শুরু হয়। সময় বাড়তে থাকার কারণে পরিবারের লোক সন্দেহ করতে শুরু করেন।
এরপর তাদের সন্দেহ আরও চরম পর্যায়ে যায় যখন চেতন প্রকাশ ও অনিতা মিনার দ্বিতীয় সন্তান হয়। হসপিটাল থেকে শুরু করে বাড়ি পর্যন্ত সব জায়গায় প্রবীণ রাঠোর তারই ছোট বাচ্চার জন্য অতিরিক্ত সহানুভূতি দেখাচ্ছিলেন। যেমন বাচ্চার ড্রাইপার বদলানো, বাচ্চাকে কোলে নেওয়া, আদর যত্ন করা, এই কাজগুলো প্রবীণ রাঠোর করছিলেন। যেখানে খাতা কলমে বাবা ছিলেন চেতন প্রকাশ গালানা, কিন্তু প্রবীণ রাঠোর বাচ্চাটাকে বেশি যত্ন বা সেবা যত্ন করছিলেন, যার জন্য চেতন প্রকাশের মনে সন্দেহ আরও বেড়ে যায় এবং তিনি এই বাচ্চার ডিএনএ টেস্ট করার জন্য অনিতা মিনাকে জানাই। এরপর অনিতা মিনা এবং প্রবীণ রাঠোরের মনে ভয় দানা বাঁধতে শুরু করে, কেননা যদি ডিএনএ টেস্ট করে তাহলে তাদের সত্যিটা সবার সামনে চলে আসবে এবং তাদের এই ভাই বোনের সম্পর্কের পেছনে লুকিয়ে থাকা সম্পর্কটা সবার সামনে চলে আসবে। এরপর প্রবীণ রাঠোর ও অনিতা মিনা পরিকল্পনা করতে থাকেন কিভাবে চেতন প্রকাশ গালানাকে রাস্তা থেকে হাঁটানো যায়। তাদের পরিকল্পনা অনুযায়ী প্রায় তিনবার চেষ্টা করেছেন চেতন প্রকাশকে পৃথিবী থেকে সরানোর জন্য, কিন্তু তিনবারই তারা ব্যর্থ হয়েছেন। প্রথমবার প্রবীণ রাঠোর তার বন্ধু শাহরুখ খান নামে এক ব্যক্তি, যিনি আরটিও অফিসে কাজ করতেন। তাছাড়া এই শাহরুখ খান বিভিন্ন রকমের গাড়ি ভাড়া দেওয়া এবং কেনাবেচা করতেন। উনিশে জুন পুলিশ তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করেন। আর এর জিজ্ঞাসাবাদেই কেসের সমস্ত মোড় খুলে যায়। এক এক করে সমস্ত সত্য বেরিয়ে আসতে শুরু করে কিভাবে কি হয়েছিল চেতন প্রকাশ গলানোর সঙ্গে। দু হাজার সতেরো ডিসেম্বরের শেষের দিকে প্রবীণ রাঠোরের সঙ্গে শাহরুখ খানের বন্ধুত্ব হয়। তখন প্রবীণ রাঠোর শাহরুখ খানকে জানান যে তার বোনের স্বামী তার বোনকে খুব অত্যাচার করেন, তাকে পৃথিবী থেকে সরাতে হবে। যার জন্য প্রবীণ রাঠোর শাহরুখ খানকে প্রায় তিন লাখ টাকা দিয়েছিলেন। এরপর শাহরুখ খান তার কয়েকজন বন্ধু নিয়ে চেতন প্রকাশকে পৃথিবী থেকে সরানোর জন্য কাজে লেগে পড়েন। পঁচিশে ডিসেম্বর দু হাজার সতেরো চেতন প্রকাশ যখন দিল্লি থেকে বাড়ি আসছিলেন, তখন কিছু দুষ্কৃতীরা ওই ট্রেনে চেতন প্রকাশকে ফলো করতে থাকেন। যেহেতু প্রবীণ রাঠোর আগে থেকে চেতন প্রকাশের সমস্ত তথ্য, অর্থাৎ সে কোথা থেকে কোথায় যাবে সমস্ত তথ্য শাহরুখ খান ও তার সহকর্মীদের দিয়ে রেখেছিলেন। এরপর ঝালবার থেকে যখন তিনি দিল্লিতে যাচ্ছিলেন, তখন শাহরুখ খান ও তার টিম চেতন প্রকাশের পিছু নিতে শুরু করেন। যেহেতু সময়টা শীতকালের ছিল, সবাই মাফলার বা সোয়েটার পরেছিল, যার জন্য ভিড়ের ভিতর তাকে খুঁজে বার করতে অসুবিধা হয়েছে শাহরুখ খানের টিমে, যার জন্য প্রথমবার তিনি বেঁচে যান। এরপর শাহরুখ খান তার আরেক নাবালক বন্ধুকে যে লরি চালাতেন তার সঙ্গে কন্ট্যাক্ট করেন। ঠিক আগের মতো করেই চেতন প্রকাশ বাড়ি আসছিলেন এবং তারপর ট্রেন থেকে নেবে স্কুটিতে করে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। তাদের পরিকল্পনা ছিল যখন চেতন প্রকাশ স্কুটি নিয়ে রাস্তা দিয়ে যাবেন, পেছন থেকে লরি দিয়ে ধাক্কা দিয়ে পৃথিবীটাকে সরিয়ে দেওয়া হবে। কিন্তু ভাগ্যক্রমে চেতন প্রকাশ দ্রুত স্কুটি চালিয়ে চলে যায় এবং রাস্তায় প্রচুর ভিড় থাকার কারণে লরি তার পিছু করতে পারেননি।
যার জন্য চেতন প্রকাশ সেবারও জানে বেঁচে যায়। এদিকে প্রবীণ রাথোর শাহরুখ খানের দ্বারা বিশেষ কাজ হচ্ছে না দেখে অন্য পরিকল্পনা করতে থাকেন তার অন্য এক বন্ধু সন্তোষ নির্মল, যিনি হসপিটালে কাজ করতেন। সন্তোষ নির্মল বেশ কয়েকবার অপারেশন থিয়েটারে কাজ করেছেন, তাছাড়া তার ওষুধ সম্পর্কে বেশ ধারণাও আছে। তাই প্রবীণ রাথোর তার থেকে এই জানকারি চাই যে এমন কোন ওষুধের নাম সে যেন তাকে জানায় যেটা ব্যবহার করলে একজন মানুষ পৃথিবী থেকে বিদায় নেবে এবং কোনো মেডিকেল রিপোর্ট ধরা পড়বে না। এরপর একত্রিশে ডিসেম্বর দু হাজার সতেরো সন্তোষ নির্মল অপারেশন থিয়েটারের স্টোর রুম থেকে চুরি করে দুটো ওষুধের শিশি প্রবীণ রাথোরকে দিয়ে দেন, যা সচরাচর ডাক্তাররা তাদের কাজে ব্যবহার করেন এবং এর ব্যবহার করলে কোনোভাবেই মেডিকেল রিপোর্টে ধরা পড়েন আসলে কি ওষুধ ব্যবহার করা হয়েছে। এই ওষুধটা ব্যবহার করে চেতন প্রকাশের সাথে মর্মান্তিক ঘটনা ঘটানো হয়েছিল, যার জন্য কোনো ফরেন্সিক টিম বা রিপোর্টে এই ওষুধের নাম আসেনি, অর্থাৎ রিপোর্টে ধরতে পারেনি কোন ওষুধ ব্যবহার করা হয়েছিল, কারণ এই ওষুধ ব্যবহার করেই তারা রিপোর্টটাকে বার করার চেষ্টা করছিলেন, যার জন্য প্রথমত ধরতে পারেনি। তৃতীয়বারের মাথায় প্রবীণ রাঠোর ও শাহরুখ খান মিলে দিল্লিতে লোক পাঠান চেতন প্রকাশকে পৃথিবী থেকে সরানোর জন্য, কিন্তু আইবি অফিসে হাই সিকিউরিটি এবং চারিদিকে সিসিটিভির কারণে তারা তাদের কাজটাকে সম্পন্ন করতে পারেননি। এরপর হসপিটালে যখন চেতন প্রকাশের কাছে পুলিশ আসে ঘটনার তদন্তের জন্য, তখন প্রবীণ রাথোর চেতন প্রকাশের সঙ্গেই ছিলেন। সে আগের থেকেই পরিকল্পনা করে চেতন প্রকাশকে এটা শিখিয়ে দেয় পুলিশকে বলার জন্য যে যদি সব সত্যি খুলে বলে তাহলে তার ইন্স্যুরেন্সের টাকা পাবেন না এবং পুলিশ তদন্ত শুরু করবে। তখন প্রবীণ রাথোরের শিখিয়ে দেওয়া কথা চেতন প্রকাশ পুলিশকে জানান যে সেই স্কুটি নিয়ে যাচ্ছিলেন, এমন সময় কোনো বড় জন্তু বা ষাঁড় এসে তাকে ধাক্কা দেয়, যার জন্য তিনি পড়ে যান এবং শারীরিকভাবে কিছু ক্ষতিগ্রস্ত হন। আসলে চেতন প্রকাশ বুঝতে পারেনি যে তাকেই পৃথিবী থেকে সরানোর জন্য এটা প্রবীণ রাথোর এর সম্পূর্ণ সাজানো পরিকল্পনা ছিল। বেশ কয়েকবার ব্যর্থ হবার পর শেষ পরিকল্পনা করেন যে কেমিক্যালের মাধ্যমে চেতন প্রকাশ গলানাকে এমনভাবে পৃথিবীতে কে সরানো হবে যাতে করে কেউ কোনো কিছু সন্দেহ না করতে পারে। এরপর ঠিক সেই দিন আসে যখন চেতন প্রকাশ গেলানা ছুটি নিয়ে দিল্লি থেকে বাড়িতে আসতে চান। প্রথমে সে তার বাবার সঙ্গে দেখা করেন এবং তার বাবা মার কাছ থেকে বেরিয়ে ফোন করে তার স্ত্রী অনিতা মিনাকে ফোন করে জানেন যে সে কিছুক্ষণের ভেতরেই বাড়ি চলে আসবে। আর তখন থেকেই শাহরুখ খানের এক বন্ধু চেতন প্রকাশকে ফলো করতে থাকেন, এমনকি তিনি তাকে ট্রেনেও ফলো করেছেন। এরপর চেতন প্রকাশ যখন ঝালোয়ার স্টেশনে নেবে পায়ে হেঁটে তারা নতুন ফ্ল্যাটের দিকে যাচ্ছিলেন, তখন ও শাহরুখ খানের এই বন্ধু চেতনকে ফলো করে যাচ্ছিলেন। এদিকে স্টেশনের কাছেই প্রবীণ রাথোর ও আরও দুজন, মোট তিনজনে মিলে একটা চারচাকা গাড়িতে অপেক্ষা করছিলেন।
চেতন প্রকাশ যখন পায়ে হেঁটে একটা ফাঁকা জায়গায় রাস্তার পাশে যান, তখনই সঙ্গে সঙ্গে একটা চার চাকা গাড়ি এসে তার পাশে দাঁড়ায় এবং বাকি এই তিনজন সদস্য সহযোগিতায় চেতন প্রকাশ কালা নাকি গাড়ির ভিতরে জবরদস্তি তুলে নিয়ে যায়, একটা নির্জন এলাকায় নিয়ে যান। তারপর চেতন প্রকাশ ও প্রবীণের মধ্যে একটু কথা কাটাকাটি হয়। এরপর প্রবীণ ইশারায় তার বাকি সদস্যরা শিশি থেকে কেমিক্যাল কেমিক্যালটা ইনজেকশনে ভরে আর চেতন প্রকাশের শরীরে কেমিক্যাল দিয়ে দেয়। এরপর চেতন প্রকাশ শ্বাস রোধ করে পৃথিবী থেকে সরানো হয়, আর তারপর চেতন প্রকাশের দেহটাকে রেল স্টেশনের পাশে রেখে দেওয়া হয় এবং চেতন প্রকাশের ফোন থেকেই প্রবীণ রাথোর অনিতা মিনা অর্থাৎ চেতন প্রকাশের স্ত্রীকে এস এম এস করে যে আমি অটো করে এক ঘন্টার ভিতরে বাড়ি আসছি, যাতে করে পরবর্তীতে পুলিশ তদন্তের সময় যেন কারও সন্দেহ না হয়। অর্থাৎ পুলিশকে বিভ্রান্ত করার জন্য এমনটা করা হয়েছিল। এই ঘটনায় যুক্ত ছিল প্রবীণ রাঠোর, শাহরুখ খান, প্রিন্স, ফারাহ খান, নির্মল সন্তোষ এবং চেতন প্রকাশের স্ত্রী অনিতা মিনা এই কেসের সঙ্গে যুক্ত ছিলেন। এরপর পুলিশ একে একে সবাইকে গ্রেপ্তার করেন এবং পুলিশ হেফাজতে নেন। দুই সেপ্টেম্বর দু হাজার আঠারো সালে পুলিশ টিম ইনভেস্টিগেশন কমপ্লিট করে একটা চার্জশিট ফাইল। চেতন প্রকাশের এই কেসটা প্রায় আদালতের সাত বছর ধরে চলেছে। এরপর আদালত এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ মে মাসে এই কেসের চূড়ান্ত পর্যায়ে রায় দেন। এসসি এসটি কোর্ট শাহরুখ ও প্রবীণকে যাবজ্জীবন জেল। ফারহানের বিরুদ্ধে বিশেষ প্রমাণ না থাকার কারণে তাকে তিন বছর সাজা কাটানোর পর ছেড়ে দেওয়া হয়। এছাড়া অনিতা মিনা এবং সন্তোষ নির্মল দুজনকে চৌদ্দ বছর করে সাজা শোনানো হয়। তাছাড়া সবাইকে এক লাখ টাকা করে জরিমানা দেওয়া হয়। কোন প্রকার অপরাধী ঠিক নয়, অপরাধ থেকে দূরে থাকার চেষ্টা করুন। যদি কখনও কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে পুলিশ প্রশাসনের সাহায্য নিন। ভিডিওটা শুধু শিক্ষার জন্য তৈরি করা হয়েছে। ভিডিওটি দেওয়া সমস্ত তথ্য ইন্টারনেটের সবার জন্য উন্মুক্ত অবস্থায় রয়েছে। ভিডিওতে কিছু ফটো এআই দিয়ে তৈরি করা হয়েছে যার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। দয়া করে কেউ বিভ্রান্ত হবেন না। ভিডিও সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।